হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আগের দিনে বড় কাছারি ব্লগটা যেটা ছেড়েছিলাম সেটা ছিল পার্ট 1, এটা হচ্ছে পার্ট 2। তো বড় কাছারিতে গিয়ে আমরা গন্ডি দেবো বলে ভেবেছিলাম, তো তার জন্যে গন্ডি দেবো বলে ঘাটের ধারে চলে এসেছি। স্নান টান করে ওখান দিয়ে গন্ডি দিতে দিতে ঠাকুরের মন্দিরের কাছে যেতে হবে। তো তাই ছেলেকেও স্নান টান করিয়ে নিয়ে ওখানে দেখো ওরও জেঠু জেঠিমা ওকে রেডি করে দিচ্ছে সুন্দর করে। আর আমরা এবার যাব স্নান করতে। স্নান করে ঘাটের থেকেই গন্ডি কাটতে কাটতে মন্দিরের কাছে যাব। তো আমরা এবার ঘাটেতে নেমে গিয়েছি, এবার স্নান করব। কি ঠান্ডা ছিল জলটা, তোমাদেরকে যে কি বলবো, প্রচুর ঠান্ডা ছিল। এমনিতে আমার মায়েদের ওখানে খুবই ঠান্ডা, তার মধ্যে আবার এই শীতের সময় জলে ডুবতে তো খুবই ভয় লাগছিল, কিন্তু সাহস করে এবার ডুবেই নিলাম আমি। তো দুজন মিলে এবার আমরা স্নান টান করে ওপরে উঠছি, ঘাটের ওপর থেকেই গন্ডি দিতে দিতে এবারে মন্দিরের দিকে যাব। আর তার মধ্যে এখানে আমার ছেলেকে সাজানো চলছে। ওকে দেখো তিলক আরে কাটানো হচ্ছিল, যেরকম বড় কাছারি গেলে বাচ্চাদের সাজানো হয় ওকে সেরকমভাবেই সাজানো হচ্ছিল এখানে। ও তো খুবই কান্নাকাটি করছিল, ওকে এরকমভাবে ধরে করছিল বলে। এইবার আমরা একে একে গন্ডি দিতে শুরু করে দিয়েছি, দুজনে একসাথেই গন্ডি দেব। তো তার জন্য দেখো এখানে গন্ডি দিচ্ছিলাম। আজ ছিল বুধবার, কিন্তু বুধবারের দিনও এতটা ভিড় হয়েছিল যে তোমাদেরকে কি বলবো। বড় কাছারিতে তো আগুন লেগে গিয়েছিল কিছুদিন আগে শুনেছিলাম, তো অনেক দিনই আসা হয়নি। প্রায় 2 বছর পর আবার আমি বড় কাছারিতে এলাম, তাও আবার নিজের ছেলের বড় কাছারিতে। এত কাছাকাছি ঘর হওয়ার পরও অনেক দিনই আসিনি। তো চলো বেশি বক বক করবো না, এখন গন্ডিটা আগে কেটে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
গন্ডি দিতে দিতে তো আমরা প্রায় মন্দিরের সামনে চলে এসেছি, আর মন্দিরটাকে এবার তিনবার প্রদক্ষিণ করব। এবার প্রদক্ষিণ করতে শুরু করে দিয়েছি, প্রায় এক পাক ঘোরা হয়ে গিয়েছিল। তো তারপরে আবার আমরা ঘুরছিলাম, দু পাক এখনও ঘুরতে হবে, প্রায় তিনবার মতো। এখানে গন্ডি দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবারে চারিদিকে ঠাকুরের কাছে ধূপ দিচ্ছিলাম, ফুল দিচ্ছিলাম, আর মন্দিরে পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো মন্দিরের ওপরে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে আমার ভাই ভিডিও করতে পারিনি। আমার যেইটুখানি আমার ভাই ভিডিও করেছে সেইটুখানিই আছে, আমি তো ওই দিন আর ভিডিও করিনি। আর আমার বর দেখো পাশে ধূপ দেখাচ্ছে, আমার এইদিকে ধূপ দেখানো হয়ে গেছে। আমি এবার ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে বড় কাছারির নিচেই যেই ঠাকুরগুলো থাকে সেইখানটাই দিচ্ছি, কারণ ভেতরে মন্দিরেতে ধূপ দেওয়া অ্যালাউ ছিল না, তো তার জন্য এখানেই দিচ্ছি। আর ওখানে ঠাকুরকে দিয়েছিলাম ফুল, আর আমার ছেলের ওজন মানসিক ছিল, তো সেই হিসাবে আমরা বাতাসা ছড়া দিয়েছিলাম। আর তারপরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। দেখতে পাচ্ছ অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, তো সবাইকে আগে খেতে বস করিয়ে দিয়েছি এখানে। তো সবাই খাওয়া দাওয়া করছে, আমরা ও এদিকে রেডি হয়ে গেছি অন্য ড্রেস ফ্রেস পরে। এবার আমাদেরও খুব খিদে পাচ্ছে, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেলে এবার আমরাও খাওয়া দাওয়া করে একটু মানে মন্দিরের চারিপাশটায় ঘুরতে যাব। আর এদিকে দেখো সবাই লজ্জা পাচ্ছে কীরকম, সবাই মুখে চাপা দিচ্ছে হাত। তো আজকের দিনের ভিডিওটা করার তো একটাই উদ্দেশ্য, কারণ আমার ছেলে এখন অনেকটাই ছোট, তো সেই অনুযায়ী ওর তো এখন কিছুই মনে থাকবে না, তার জন্য এইসব ভিডিও আমি করে রাখছি যেগুলো ও বড় হলে নিজে থেকে দেখতে পারবে। আর এইদিকে দেখো দাদা বৌদি, আমার ভাই আর বড় মা খেতে বসেছে, আর আমি আমার ছেলেকে নিয়ে দাদা বৌদির কাছে বসে আছি, ওরা খাচ্ছে।
তো ওই দিন তো আমার ছেলে একটু বায়না করছিল, কারণ ওকে সকাল থেকে সেই ন্যাড়া করানো হলো, তারপরে স্নান করানো হলো, পুজো করতে গেলাম, ও অনেকক্ষণ ঘুমানোর টাইম পায়নি, তো তার জন্য এখনও একটু কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। তো ততক্ষণে সবাই খাওয়া দাওয়া করছিল, আর আমার বর এইদিকে আবার ভিডিওটা করছে আমার ফোনটা নিয়ে, আর এইদিকে আমার দিদি আবার আমাকে খাওয়াতে এসেছিলো সেই সময়। তো তারপরে কিছুক্ষণ পরে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, আমরাও খেতে বসে গেছি। দেখো এতটাই খিদে পেয়েছে যে সব কিছু একসাথে নিয়েই বসে গেছি। আমার বর তো আবার এদিকে দুটো থালাতে তার শালিরা তাকে খেতে দিয়েছে। তো আজকে রান্না হয়েছিল হচ্ছে যে ঘুগনি, মুড়ি, পাঁপড় ভাজা, বেগুনি, মিষ্টি এইসবই। তো আর এইদিকে আমার ভাই বসে তোমাদের সাথে হাই করে দিল। তো তারপরে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু চারিদিকটা ঘুরতে বেরোলাম আর টুকিটাকি কিছু কিনবো বলে গেলাম। তো চারিদিক ঘুরে কেনাকাটা করে সবাই ফিরে গেছে, আর সবাই মিলে একটু কুলফি খাচ্ছিলাম। তো তারপরে দেখো ঘরে যাওয়ার টাইম এসে গেছে, তো ওর মাসিরা ওর সাথে খেলছে আর ও কতটা খুশি হয়েছে দেখো এখানে। তো আজকে বড় কাছারির ভ্লগটা তো এতটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe. Tata.